বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা মুঠোফোনটি হাতে নিয়ে ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রিপন আসি আপনাদের সাথে, জানিয়ে দেবো আজকে মাছের খুচরা বাজার দর কেমন যাচ্ছে। তো আমাদের সামনেই আছে বিভিন্ন ধরনের মাছ, তেলাপিয়া আছে, রুই আছে, মির্গে আছে, সিলভার আছে। তো আমরা শুরু করছি মাছের বাজার দর আজকে কেমন যাচ্ছে, আশা করি সবাই জানতে পারবেন আজকে মাছের বাজার দর। তো ভাই আজকে এই যে আপনার সিলভার কত করে যাচ্ছে?
একশো ষাট,
একশো ষাট টাকা। আর মির্গে দুইশো টাকা কেজি দরে।
দুইশো,
এই পাশে এগুলো দুইশো বিশ তিরিশ।
দুইশো বিশ তিরিশ,
আর এখানে আছে তেলাপিয়া কাতলা, এগুলো দুইশো টাকা কেজি।
ও দুশো টাকা কেজি।
আজকে মাছের দাম কেমন কি, একটু বেশি না কম? কম আছে না গত হাটের থেকে? আচ্ছা সামনে এগিয়ে যাই আমরা। এ পাঙাশ কত করে আজকে?
বাংলা সাতশো ষাট টাকা কেজি হয়।
আজকে কি একটু কম আছে দাম?
আজকে একটু দাম কম আছে।
একটু কম আছে। আচ্ছা সিলভার কত যাচ্ছে?
সিলভার একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা। আচ্ছা ঠিক আছে, রোদির কারণ। আচ্ছা ঠিক আছে। কাকা ইলিশ কত করে এটা?
সাতশো আর ছয়শো দাও, কলম দাও, তোমার যখন লাগে তখন নিয়ে নি।
সাতশো। এই পাশে সাতশো এগুলো। আচ্ছা ঠিক আছে। কাকা এই পুঁটি মাছ কত করে গো?
এই এটা দুইশো টাকা কেজি।
দুইশো।
হ্যাঁ, ও ওটা এক পোয়া যদি হয় তাহলে ধরো দেড়শো টাকা, ছয়শো টাকা কেজি।
আর এই যে আপনার এই জিএল ছয়শো টাকা। কোন জায়গার মাছে?
এই চিত্রা নদীর মাছ।
আমার এই গান্না তাই তো? আচ্ছা। আর এই যে ভাইয়ের কাছে চ্যাং মাছ কোন জায়গার?
চান্দলি বেড়াশিলোর বিলি
ও বেড়াশিলের আরেকজন কিন্তু আসে আমাদের বাজারে প্রায় প্রত্যেকদিন নিয়ে আসে দেখি। কত করে চ্যাং আপনার?
চারশো টাকা কেজি।
চারশো টাকা কেজি। ওই লোক নিয়ে আসে হচ্ছে যে পুঁটি মাছ নিয়ে আসে বেশিরভাগ।
আমরা একই
আপনারাই না বলে যে ভেসাল, ভেসালের মাছ। আচ্ছা বেড়াশিলর থেকে এসেছে আমাদের বাজারে এই যে মাছ নিয়ে চ্যাং মাছ চারশো, চারশো টাকা। আর এই পাশে আছে পুঁটি দুইশো টাকা কেজি, আর ট্যাংরা জিএল ছয়শো টাকা কেজি, তাই তো? সিলভার কত করে আপন আজকে?
একশো সত্তর ভাই।
একশো সত্তর। আর কি আছে আজ? কিছু নেই? কি মাছ? খয়রা? কই খয়রা? এই তো সিলভারের বাইশা। কত করে তা?
দেড় কেজি একশো,
দেড় কেজি একশো। এই তেলাপিয়া বড়টা কত?
দুইশো, একই দাম দুইশো,
দুইশো টাকা। আর এই বড় সিলভার দুইশো টাকা কেজি। আচ্ছা রুই কত করে কাকা?
দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ। আর এই তেলাপিয়া একশো আশি।
একশো আশি, সিলভার একশো ষাট।
সিলভার একশো ষাট টাকা কেজি দরে যাচ্ছে। আচ্ছা মাছের বাজারে আছি আমরা।
বরবাদা কি আছে?
দাদা বড় মাছ কই আজকে?
বড় তো আনিনি।
সিলভার কত?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আজকে একটু কম আছে।
কম এই সিলভার এরমই বিক্রি হয়।
আর এই যে আপনার তেলাপিয়া একশো আশি টাকা।
তেলাপিয়া একশো আশি।
আচ্ছা ঠিক আছে, আমরা সামনে যাই। তেলাপিয়া কত যাচ্ছে?
ও একশো আশি টাকা কেজি।
এখানে যা আছে সব একই। আর এই পাশে
ওই পাশে পেটুলটা দুইশো বিশ টাকা কেজি,
দুশো বিশ, এইগুলো দুশো বিশ টাকা। আর এই যে আপনার সিলভার দেড়শো টাকা।
সিলভার দেড়শো।
আচ্ছা ঠিক আছে, সামনে আমরা যাই। তো এবার আসলাম সবুজের এখানে। সবুজ
নিয়ে যান, নিয়ে যান। কেমন তুললাম না, দুশো ষাট টাকা ভাই।
এ মিরকে কত করে সবুজ? দুশো ষাট। আর এই সামনের এইগুলো
তাহলে এটা দুশো ষাট টাকা,
এগুলো একই দাম সব না? দুশো ষাট টাকা কেজি দরে। আর এই পাশে বড় একই রেট সব সাড়ে চারশো।
বড় সাড়ে চারশো টাকা কেজি হবে,
রুই সাড়ে তিনশো, সাড়ে চারশো।
সাড়ে তিনশো আছে।
আচ্ছা ঠিক আছে। কাকা চান্দা মাছ কত করে এটা?
তাই এরকম কথা, তাহলে বারোশো মানে কি করছে?
কাকা এ সাদা মাছ একশো টাকা কেজি।
একশো টাকা কেজি।
আর এই যে ইলিশ, ইলিশ ইলিশ সাতশো টাকা।
এইটাই বারোশো, এইটাই ইলিশ সাতশো টাকা। এইটাই বারোশো বাবা। ওই তোমার গামছার মতো টক টক করছে, তাই বারোশো। আর একটু ঘোলা গুলো সাতশো।
কাকা কি কি আছে সামনে আজকে?
রিয়েল ট্যাংরা এটা একশো টাকা পোয়া।
কত করে রে? একশো টাকা পোয়া।
হ্যাঁ, চারশো টাকা কেজি।
আচ্ছা চারশো টাকা। তার
ওইটা সাড়ে তিনশো টাকা কেজি।
এই পাচ্ছেন এখানে মোবাইলে
সাড়ে তিনশো।
হ্যাঁ,
দেশের লোক দেখছে আমাকে, আর
আর ইলিশ?
ইলিশ ওইটা সাড়ে পাঁচশো,
আমরা দেখতে পাচ্ছি না।
হ্যাঁ
সাড়ে পাঁচশো,
সাড়ে পাঁচশো আর এটা ছয়শো।
সাড়ে পাঁচশো। আর এই পাশে এটা ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আমরা কিন্তু শেষ পর্যায়ে চলে এসেছি প্রায়। তো এখানে আছে রুই তেলাপিয়া কত যাচ্ছে আজকে?
তেলাপ একশো আশি টাকা, রুই দুশো চল্লিশ,
একশো আশি। আর রুই দুইশো চল্লিশ। তারপরে আপনার একশো ষাট। আর ওই পাশে একই দাম।
হ্যাঁ কি দাম একশো ষাট।
তো মাছ বাজার থেকে আমরা সকল মাছের দরদাম জানিয়ে দিলাম। এই ধরনের আপডেট ভিডিও পেতে সবাই সাথেই থাকবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী আবার কোনো ভিডিওতে। সবাইকে আসসালামু আলাইকুম।